Hello everyone, good evening. দেখো একদম সন্ধ্যাকালে বসে পড়েছি তাল নিয়ে। আজকে বাড়িতে তালের বড়া হবে, সেই জন্য তাল নিয়ে বসে পড়েছি। এরকম করে তালের বড়া বানানোটা আমি শিখেছি আমার দিদার থেকে। তো তোমরাও একটু জানিও তোমরা কিভাবে বাড়িতে বানিয়ে খাও, আর আমার ভিডিওটা দেখো আমি কিভাবে বানাই। আগে না, বিয়ের আগে আমি এগুলো কিছুই করতাম না, মাকে দেখতাম করতো, কিন্তু আমি কিছুই হাত লাগাতাম না। কিন্তু এখন যেহেতু বিয়ে হয়ে গেছে তাই সব কাজ নিজেকেই করতে হয়, আর এগুলো তো করতেই হবে। বছরের প্রথম তাল, তো তোমরা কে কে খেয়েছো এখনও পর্যন্ত একটু জানিও। আমাদের এই যেই প্রথম তাল খাওয়া এই বছরে। তো তাল তাল আনার পরে ভাবলাম যে একটু তালের পিঠেই করে নিই, তো সেই জন্যই বসে পড়লাম। এইভাবে তালের ভেতর থেকে তালের ওই যে ভেতরের শাঁসগুলো থাকে ওগুলো না ফেলে দিলে যখন আমরা তালের পিঠেটা করব তখন খাওয়ার সময় না মুখে বাঁধবে, ঠিক সেই জন্য ওগুলো বের করে নিলাম ভালো করে। এবার সুজি দিয়ে আর চিনি দিয়ে ভালো করে গোলাটাকে মাখিয়ে, যাতে একটু পিঠেগুলো একটু নরমও হয়, একটু মচমচেও হয়, খেতে ভালো লাগে, সেই জন্য একটু সুজি দেওয়া আর চিনি তো মিষ্টির জন্য দেওয়া। আমরা একটু মিষ্টি বেশিই খেয়ে থাকি, সেই জন্য মিষ্টির পরিমাণটা একটু বেশিই দিয়েছি। আর দেখো ভালো করে চিনিটাকে ভালো করে মেশাতে হবে, না হলে তুমি যখন পিঠেটা করবে তখন তালের ওই পিঠের মধ্যে চিনির দলাগুলো শুধু মুখে বাঁধবে যখন খাবে তুমি। ভালো করে গুলে নিতে হবে হাত দিয়ে, যাতে মুখে না বাঁধে আর চিনিটা সুন্দর করে মিশে যায়। আস্তে আস্তে মাখতে হবে, বেশি তাড়াহুড়ো করলে কী হবে, ওগুলো সাইড দিয়ে আস্তে আস্তে তুমি যখন গুলবে তখন ওগুলো একদম পড়ে যেতে পারে। এবার একটু সামান্য পরিমাণে এর ভেতরে ময়দা দিয়ে দেবো। এবার ময়দাটা যেহেতু বাজার থেকে আনা, তাই একটু চেলে নেব ভালো করে। অনেক সময় ময়দার ভেতরে না পোকা হয়ে যায়, সেই জন্যে ভালো করে দেখে সুন্দর করে চেলে নিতে হয়। তো ময়দাটার সাথে বাকি যে তালের গোলাটা হয়েছে চিনি আর সুজি দিয়ে, সেই গোলাটা ভালো করে মিশিয়ে নেব। তারপরে হচ্ছে ভাজার পালা। ময়দাটা একটু ভালো করে মেশাতে হবে, ভালো করে হাত দিয়ে না মেশালে অনেক জায়গায় দলা দলা হয়ে থাকবে, ময়দাটা মিশবে না। আর যে বড়াটা তুমি করবে সেখানে ঠিক ওই ময়দার দলাটা পড়লে খাওয়ার সময় তখন ওই ময়দার দলাটা মুখে বাঁধবে। তো দেখো একদম সব কিছু মাখা হয়ে গেছে, আমি তেলটাও বসিয়ে দিয়েছি গরম করতে। এবার আস্তে আস্তে বড়া কাটবো। সবাই জানিও কেমন হচ্ছে আমার এই তালের বড়াটা। আমি তো খাওয়ার পরে বুঝ ভাবতেই পারিনি আর বুঝতেও পারিনি যে এত ভালো হবে। প্রথমবার বানিয়েছি সব কিছু একা হাতে।
সময়ের সাথে সাথে মানুষ অনেক কিছুই শিখে যায়, অন্তত মেয়ে মানুষ সংসার করতে গেলে অনেক কিছু শিখতে হয়, আর সেটা না শেখা থাকলেও পরে শাশুড়ির কাছ থেকে শিখতে হয়। কিন্তু আমার এটা শেখাই ছিল, আমি শিখেছি আগে থেকেই। তো দেখা আস্তে আস্তে বড়া কেটে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিলাম। একা হাতে মোবাইল নিয়ে ভিডিও করাটা সত্যি খুব কষ্টের, তার মধ্যে আবার এই কাজগুলো করা। আস্তে আস্তে দিয়ে দেবো। আর এই বড়া কাটার পরে গ্যাসের ফ্লেমটা একটু কম করে দেবো, না হলে ওপর থেকে ভাজা হয়ে যাবে কিন্তু তালের বড়ার ভেতরে কাঁচা থাকবে। উপরে লাল লাল হয়ে গেলেও ভেতরটা কাঁচা থাকবে, সেজন্য একটু কমিয়ে দেবো ফ্লেমটা, যাতে আস্তে আস্তে ভেতরটা সুন্দর করে ভাজা হয়, আর ওপরটা তো হবেই। যখন দেখবো ভেতরটা একটু লাল, ভেতরটা তো বোঝা যাবে না, ওপরটা একটু লাল লাল হয়েছে, বুঝতে হবে যে না হয়তো ভেতরটাও ভাজা হয়ে গেছে, তখন একটু বাড়িয়ে দেবো। তখন বাড়িয়ে দেওয়ার পরে লাল লাল করে ভেজে নেব। প্রায় ফিফটি পারসেন্ট হয়ে গেছে তালের বড়া। আর দেখো হয়েই গেছে তালের বড়া করা। আর এই যে হচ্ছে কালার বেরিয়েছে, আমি একটু কড়া কড়াভাবেই ভেজেছি। তো সবাই জানিও কেমন লাগলো তোমাদের ভিডিওটা। আশা করি সবাই ভালো আছো, ভালো থেকো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।